ভালোবাসার সারাংশ। একটি নিছক সারাংশ থেকে যায় ভালোবাসার। গৃহীত যে দুটি হৃদয় একসময় জানত দুজনে চির আপন চিরদিনের। অশ্রুভরা মুহূর্তগুলি তারা কাটিয়ে উঠতে না পেরে অস্পষ্ট হাসির ফাঁপা প্রতিধ্বনি যা থেকে যায় দেয়ালের মধ্যে, যেখানে কথিত নির্দয় শব্দ, একটি ছিটকে যাওয়া অনুভব, একটি অমার্জনীয় দাগ, একটি হাওয়া যেমন তাড়া করে একটি খোলা জানালাকে। চিরকাল মুখোমুখি দুই প্রেমিকের অনুকরণ ভালোবাসার ঘরে খোলা জানালা দিয়ে। সময়ের সাথে সাথে হৃদয়গুলো অনেক দূরে চলে গেল, হাসির শব্দ ধীরে ধীরে মলিন। যে প্রেম এক সময় ছিল এখন সবে ঝুলন্ত দীর্ঘস্থায়ী। দুটি আত্মা যারা হারিয়েছে একে অপরকে চিরতরে। শূন্য ঘরে স্মৃতি তাড়া করে একে অপরকে জানলা থেকে খুঁজছে তাদের হারানো সুখ। স্মৃতিময়তা সময়ের নির্মম দ্রুততায় ভালোবাসার তৃপ্ত প্রস্থান।